হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও প্রথম ভিডিও দিনে। আর কাকে নিয়ে বলতে এসেছি? অবশ্যই সন্দীপ আর ধবলাকে নিয়ে। আজকে সত্যি ওদের হয়তো হচ্ছে জিনিসটা, আমি জানি না যে ধবলার কি অবস্থা, কিন্তু আমার নিজে থেকে মনে হচ্ছে একটা মেয়ে হয়ে, ওই যে প্রত্যেকে বলে না যারা কন্ট্রোভার্সি করে তাদের কোনো ভালো চায় না, কারোর ভালো দেখতে পারে না, এসব বলে। তো এটা ভুল। মানুষ প্রত্যেকে ওকে বুঝিয়েছিল, ওর যথেষ্ট বুদ্ধি আছে, একটা যখন চ্যানেল চালাচ্ছে যথেষ্ট বুদ্ধি আছে, বা মা বাবার বয়স হয়েছে, মা বাবা তো ছোট সেজেই থাকে ধবলার। আজকে পারতো আজকে পারতো আবারও মেয়েকে একবার সুযোগ দেওয়ার জন্য সন্দীপকে রিকোয়েস্ট করতে। একবার প্রত্যেকে বলে যে, আজকে আর বলছি না দালালেরই কথা, প্রত্যেকে বলে যে সন্দীপ কি গিয়েছিল ধবলার কাছে? দেখো, যে ভুলটা করেছে তার কাছে মানুষ যাবে এটা কেউ আশা যেন না করে। যে ভুল করেনি, আমরা জানি যারা ভুল করে তারাই কিন্তু যায়। সুতরাং একবার মেয়ে নিয়ে যেতে পারতো ধবলার মা বা বাবা, কিছু লোক নিয়ে যেতে পারতো। সেখানে যদি না হতো সেটা মানা যেত, কিন্তু আজকে দেখো এত সুখে স্বাচ্ছন্দ্যে একটা সংসার। আরে বাবা, প্রত্যেকে যে বলছে কন্ট্রোভার্সি করছে তার জীবনে কি মানে স্বামী নিয়ে কোনো অশান্তি হয় না বা মত বিরোধ হয় না? প্রত্যেকের হয়, প্রত্যেকের হয় ঘরে। সেরকম হয়েছে, সেটাকে নিয়ে বসে থাকলে হয় না, এ সংসারে অন্তত হয় না। তো সেখান থেকে বলছি যে একবার যেতে পারতো। আজ দেখো সন্দীপ বিয়ে করেছে, প্রত্যেকে সেটাই বলছে, জানি না, তবে একটা মানুষের তো মানে অনুভূতি বোঝা যায়। বাচ্চাটা মাম্মা মাম্মা বলছে, মাম্মা কাকে বলে? যে যতই বলুক যে অনেককে বলা যায়, অনেককে বলা যায় না। মাম্মা শুধু মাকেই বলা যায় বা জেঠিমা, এইগুলোকে মানে মায়ের স্নেহ, মায়ের স্নেহ। আর দ্বিতীয়ত বাচ্চা মেয়ের হাত দেখা গিয়েছে, দু তিনবার দেখা গিয়েছে, জুতো দেখা গেছে, ওড়না দেখা গিয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে বোঝাই গেছে যে সন্দীপ হয় বিয়ে করেছে, নাহলে কাউকে ঘরে নিয়ে এসেছে। তবে একবারও বলবো না সন্দীপ ভুল করেছে, একদম ঠিক করেছে। এক বছর ওয়েট করেছে, হ্যাঁ আরও হয়তো ওয়েট করা দরকার ছিল, যেহেতু একটা হোঁচট খেয়েছে। কিন্তু কি জানো তো, একটা বছর যে কাটাচ্ছে সেই জানে যে একটা বছর কিভাবে সে কাটিয়েছে। আমরা তো কন্ট্রোভার্সি করছি বা তার জায়গায় আমরা নেই, সুতরাং একটা বছর একবার যেতে পারতো। আজকে ধবলার কি অবস্থা বলো তো? যে ঘর, যে বর, যে সন্তান ওর, সেটা কেউ যদি দখল করে সেটা কত কষ্টের না? কিন্তু ও বুঝলোই না। কালকে পর্যন্ত প্রত্যেকে কন্ট্রোভার্সি করেছে যে তোমার পাশে একটা মেয়ে দেখা গেছে, হ্যাড্ডা ব্যাড্ডা যাই যাই হোক দেখা গেছে, বাচ্চাটা মাম্মা মাম্মা বলেছে, তারপরেও সে ভিডিও দিয়েছিল। আর সে লিপস্টিক, তোমার চুল কাটা, আইবুড়ো, চুল কালার করা, এসব করতেই ব্যস্ত। সে যে ওর সংসারে কেউ একজন প্রবেশ করেছে তার কোনো আসে যায়ই না। তবে আজকে মনে হচ্ছে একটা ধাক্কা খেয়েছে। যাই হোক, আজকে কোনো ভিডিও আসেনি। সে ভেবেছিল সন্দীপকে খুব সহজেই দমকানো যাবে, কারণ সে প্রথমত গ্রামে বাস করে, আইন প্রশাসন এগুলোকে ভয় পায়, সেহেতু তার নামে একটা কেস ঠুকে দিয়েছিল। আজ পর্যন্ত সে কেস করেছিল, কিন্তু মারধরের দাগ কিন্তু দেখাতে পেরেছিল না। যেটা সন্দীপ স্বীকার করেছিল যে ধাক্কাধাক্কিতে হাতের এই জায়গাটা কোনোটা ছুলে গিয়েছে, সেই জায়গাটাই শুধু দেখা সেও দেখিয়েছিল। তো তাছাড়া সন্দীপ কিন্তু আর একটা বলেনি যে মারধর হয়েছে বা হাতাহাতি হয়েছে, শুধু বলেছিল ধাক্কাধাক্কি ফোনটা নিয়ে, মানে ফোনটাই যেহেতু ধবলা কথা বলছিল, সন্দীপ পিছন থেকে এসে সন্দীপ ফোনটা কাড়ার চেষ্টা করেছিল, সেই জন্য ধাক্কাধাক্কিতে তোমার হাতের কুনোটা ছুলে গিয়েছিল। তাছাড়া সন্দীপ গায়ে কিন্তু হাত তুলেছিল না। তারপরেও বলা হয়েছে আমার গায়ে হাত তুলেছে, সেখানে তাকে কেস দিয়ে দমকানোর চেষ্টা করেছিল। সেকেন্ড, ওর বাবাদের বাবা মা সন্দীপ তিনজনের নামে এমন কেস করেছে, সন্দীপকে এক ঘন্টা রিজার্ভ রুমে রাখা হয়েছিল। সেখান থেকে সন্দীপ যেভাবেই হোক বেরিয়ে আসে, বলে না সত্যের একটা জয় আছেই, সেখান থেকে সে বেরিয়ে আসে। তারপরে কি করলো, খাট বিছানা আলমারি এগুলো নিতে চলে এলো হঠাৎ। সেখানে পাড়ার লোক জড়ো হলো, মারতে উঠেছিল ধবলাদের। তখন সন্দীপ থামিয়ে বলেছিল ওদের জিনিস নিয়ে যেতে দাও, আমার কিচ্ছু লাগবে না, আমার কাছে ছেলে আছে, আমার আর কিচ্ছু লাগবে না। সেটাও দিয়ে দিয়েছিল। তারপরে সে কি ভাবলো যে তার দিদি বলতে যে সীমাদি নতুন তার ঘরে ঢুকেছে, তার নামে কেস করে দিলে সন্দীপ আবারও দুমড়ি মুচকিয়ে যাবে। তো সেখান থেকে সীমাদির নামে কেস করে দেয়, ওটাও ঠিকঠাক হয়ে গেল। এবার ভাবলো যে না, আমি আইন, আমি ডিভোর্স দিবও না নিবও না, আমি আমার জিনিস তো আমি পেয়ে যাচ্ছি। ফোকলাকে আসছে যাচ্ছে, শুক্রবার শনিবার হলেই চলে যাচ্ছে নতুন শ্বশুরবাড়ি। আমার মনে হয় ফোকলা যে কাজ করে সেটা হচ্ছে শনিবারে ছুটি থাকে, সেহেতু ও বৃহস্পতিবারের ভিডিও শুক্রবারে দেয়, শুক্রবারের ভিডিও আর শনিবারে দিতে পারে না। প্রত্যেকটা শনিবারে তোমরা দেখো, আজ ছয় সাত মাস হয়ে গেল ব্যান্ড প্রমোশন আর না হলে শর্ট ভিডিও, এই দুটো ছাড়া কিন্তু আর ধবলা কিছু দেয় না। কারণ সে ওই যে বলেছিল না ফোন করে ঘনা রসে আছি, ঘনায় ঘনা রসে, সেইখান সেই তার আগে থেকে ও কিন্তু শনিবারে কোনো ভিডিও দেয়ই না। তো সেইটা থেকে বোঝা যায় যে ওই বাড়িতেও ও যাচ্ছে, এ বাড়িতেও থাকছে, ঘুরছে ফিরছে খাচ্ছে। চেয়েছিল একটা ফ্ল্যাট নিয়ে নিজের মতো করে সংসার করতে, তো সেখানেও পারলো না, কারণ রাখে হরি তো মারে কে, সেখানেও পারলো না ধবলাকে নিয়ে আর ফোকলা সংসার করতে। সেখানে লোকজন জেনে গেল, অ্যাড্রেস জেনে গেল, এ ও খোঁজ নিতে থাকলো। এখন কি ওই ঘরে আর থাকা যাবে না, অন্য কোথাও শিফটিং হবে শুনছি, জানি না। তো এবার বাচ্চাটাকে নিয়ে সত্যি বাচ্চাটা আজকের ভিডিওতেও দেখলাম খুব খুশি, খুব খুশি, মাম্মা মাম্মা মাম্মাম করে, মানে ও যে চোখে নিজের চোখে দেখছে ফারাক্কার ব্রিজটা, ব্যারেজ বলে, তো ফারাক্কার ব্যারেজটা ও দেখছে, তো ওর দেখে হচ্ছে না, বাবাকে একবার বলছে, মাকে একবার বলছে, মাম্মা মাম্মা দেখো কত জল, কত জল, বাবা বাবা দেখো কত জল। তো সেখান থেকে বলছি ও এতটাই খুশি মাকে পেয়ে, মানে আমি যেটা ফিল করছি মা তুমিও ফিল করো, এরকম একটা ব্যাপার। সত্যি খুব ভালো লাগছে, বাচ্চাটা যেন প্রাণ ফিরে পেয়েছে, মাকে পেয়েছে মানে প্রাণ ফিরে পেয়েছে। তো যাই হোক, ভালো লাগছে বাচ্চাটাকে দেখে। সবাইকে নিয়ে ঘুরতে গেছে। আর সন্দীপ ঠিকই করেছে, সন্দীপ কেনই বা এরকম করে থাকবে, সন্দীপেরও ঠিক আছে। সন্দীপ ঘোরাফেরা খাওয়া দাওয়া সব ঠিকঠাক করুক, পরে যা হয় দেখা যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম, পরে যদি পারি আর একটা ভিডিও যাচ্ছি দিচ্ছি। চলো টাটা।